আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা দুঃখজনক খবর শেয়ার করতে চাই। শারমিন ও রাজের বিচ্ছেদ হচ্ছে। আমি আগেই বলেছিলাম রাজের চরিত্র মোটেও ভালো নয়, সে বেয়াদব টাইপের ছেলে। শারমিনের উচিত ছিল আরও ভালোভাবে দেখে শুনে বিয়ে করা। ব্যবহার না করলে বোঝা যায় না আসলে মানুষ কেমন। আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। মিমের উচিত এই কঠিন সময়ে শারমিনের পাশে থাকা। রাজের সাথে ফিরে গেলে একদিন না একদিন সংসার ভাঙার ছিলেই, কারণ রাজ অত্যন্ত চতুর এবং শারমিনকে মারধর করত। যে ছেলে বউকে মারতে পারে সে কখনো ভালো হতে পারে না। আল্লাহ শারমিনকে সবকিছু সহজ করে দিন। আমরা সবাই শুভাকাঙ্ক্ষী। মিম, তোমার উচিত তাদের দুঃখের সঙ্গী হওয়া। দুনিয়া দুই দিনের, সবাই মিলেমিশে থাকলে ভালো হবে। ভুলে যাও সব দুঃখ, তাহলে সবাই তোমাকে ভালো বলবে। সবাই সুস্থ থাকুন।